হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Firm Bangla আমি রানা আহমেদ আপনাদেরকে জানাই ঈদ মোবারক। আগামীকালকে ঈদ, সবাইকে আবারও ঈদ মোবারক। আর এই ঈদ উপলক্ষে আপনাদেরকে বিশেষ ধামাকা অফারে আজকে কিছু পাখি দেখাবো। আর আপনারা জানেন আমাদের কাছে বর্তমানে ধামাকা কিছু কালেকশন রয়েছে, সেটা হলো কিং কোয়েল। আপনারা যারা অনেক দিন যাবৎ কিং কোয়েল হয়তো ফেসবুকে বা ইউটিউবে দেখেছেন, বাস্তবে দেখতে পারেন নাই, তারা আমাদের কাছ থেকে অর্ডার দিবেন, ইনশাল্লাহ আপনারা বাসায় নিয়ে বাস্তবে দেখতে পারবেন। একদম চমৎকার কিছু কিং কোয়েল আমাদের মাঝে রয়েছে, যেগুলো পৃথিবীর সবচাইতে ছোট প্রজাতির কিং কোয়েল, এবং এগুলো নিয়ে সাজা রাখলে একদম মানে এত চমৎকার লাগে। এগুলো সাইজ ছোট হওয়ার কারণে এগুলোকে দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে। দেখুন এদের বাচ্চা। আপনারা যারা কিং কোয়েল নেবেন তারা আমাদের কাছ থেকে, এগুলো হলো বর্তমানে বারো দিন বয়সের বাচ্চা, বারো দিন বয়সের বাচ্চা। এখানে রয়েছে বাইশ দিন বয়সের বাচ্চা। ক্লাসিক কোয়েল রয়েছে, সিলভার কোয়েল রয়েছে, ব্লু কোয়েল রয়েছে। আপনারা যে মিউটেশন নিতে চান নিতে পারবেন। এগুলো হলো তিরিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা। একটা পোকা আসছে, পোকাটা ধরার জন্য সবগুলো আসছে। আর এখানে রয়েছে একদম রানিং কিং কোয়েল, দেখুন এখানে একদম রানিং রয়েছে। তারপরে এ পাশে জোড়া মেলানো আছে, জোড়ায় জোড়ায়। প্রত্যেকটা কেজে ডিম সহ বাচ্চা সহ আপনারা নিলে নিতে পারবেন। তবে আপনাদেরকে দামটা বলে দিই, যেহেতু দামটা বলে দেই, যারা দশ দিন বয়সের বাচ্চাগুলো নেবেন, যারা এখান থেকে দশ দিন বয়সের বাচ্চাগুলো নেবেন তারা মাত্র এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা জোড়া। আর এইখান থেকে যারা বাইশ দিন বয়সের বাচ্চাগুলো নেবেন, দেখুন তারা মাত্র দুই হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন বাইশ দিন বয়সে কিং কোয়েল। যান আরো কমাই দিলাম, আপনারা পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যারা আগামী ঈদের তিন দিনের ভিতরে যারা সংগ্রহ করবেন, মাত্র পনেরোশো টাকা জোড়া। এরপর এখানে রয়েছে তিরিশ দিন বয়সী কিং কোয়েল। যারা এইগুলো নেবেন এগুলো আপনারা মাত্র বাইশশো টাকা হলে জোড়া নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। দেখুন ক্লাসিক, সিলভার, আপনার যার যেটা পছন্দ নিতে পারবেন। ব্লু কুয়েল নর্মাদি অবশ্যই কনফার্ম করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এরপর যারা এইখান থেকে নেবেন, দেখুন যারা এইখান থেকে রানিং কিং কোয়েলগুলো নেবেন, ডিম পারতেছে রানিং, এগুলোর বয়স হলো বর্তমানে প্রায় নব্বই দিন। এগুলো ডিম বাচ্চা করা পাখি। আর এগুলো আপনারা জানেন প্রতি মাসে ডিম বাচ্চা করে, কিং কোয়েল কিন্তু প্রতি মাসে ডিম বাচ্চা করে। এগুলো বাচ্চা ফুটাইছে বেশ কয়েকবার। যারা এইখান থেকে নেবেন তারা মাত্র চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এখানে জোড়া মিলানো আছে, এখান থেকে নিতে পারবেন চার হাজার টাকা। এখানে জোড়া মিলানো আছে, এখান থেকে নিতে পারবেন চার হাজার। এখানে জোড়া মিলানো আছে, এখান থেকেও নিতে পারবেন চার হাজার। এগুলো একটা নর একটা মাদি জোড়া মিলানো। তারপরে এখানে রয়েছে আরেকটা জোড়া, চমৎকার জোড়া মিলানো। এটা কিন্তু বর্তমানে ডিম পাড়া শুরু করে দিছে আবার, এই দেখুন মাশাআল্লাহ। আর এগুলোর একটা বিশেষত্ব হলো কিং কুয়েল নিজের ডিম কিন্তু নিজে তা দিয়ে ফোটায়, বিশেষ করে ক্লাসিক গুলা। দেখুন যদি এই জোড়াটা কেউ নেন চার হাজার টাকা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে পঞ্চান্ন দিন, বর্তমানে প্রায় সাতান্ন দিন হয়ে গেছে। আগামী চার পাঁচ দিনের মধ্যে আশা করি এগুলো ডিম দেওয়া শুরু করবে। এখান থেকে যদি কেউ নিতে চান, এখানে রয়েছে classic quail, blue quail, silver quail. দেখুন ওইদিকে সিলভারটা একটু টেম, এটা দেখুন বেশিরভাগই কাছে আসতে চায়। এরকম কিং কোয়েলগুলো যারা এখান থেকে নেবেন এগুলো নিতে পারেন মাত্র তিন হাজার টাকা জোড়া। সাতান্ন দিন বয়সের কিং কোয়েল মাত্র তিন হাজার টাকা জোড়া। আর কিং কোয়েল সর্বোচ্চ বেশিরভাগই পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে দেয়। তাই যারা নেবেন ইনশাল্লাহ এগুলো নিয়ে একদম ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। এরপর আমরা যদি চলে আসি আমাদের লাভবার্ডের সেটআপে, একদম ব্রিডিং পেয়ার রানিং লাভবার্ড জোড়া, ইয়েলো কলার মাত্র ছয় হাজার টাকা জোড়া। ঈদ উপলক্ষে বিশাল ধামাকা। তারপরে এখানে রয়েছে ব্লু অপালাইন, এটা বয়স কম আছে যার জন্য মাস্কিং আছে। এটা বয়স বর্তমানে আট মাস চলে।
যারা এরকম নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করতেছেন তারা নিতে পারেন এই জোড়াটা, মাত্র সাত হাজার টাকা রাখা যাবে, মাত্র সাত হাজার টাকা। আর এখানে রয়েছে সাত থেকে আট মাস বয়সের লাভবার্ড, যারা এগুলো নেবেন এগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। যারা চান যে নিউ অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন তারা নিতে পারেন। এরপর এখানে রয়েছে অসংখ্য পরিমাণ, এগুলো হলো আপনার চোদ্দ থেকে পনেরো মাস বয়স। যারা এখান থেকে নেবেন ওইগুলো নিতে পারবেন মাত্র। দেখুন ওই সময় আলো স্বল্পতা ছিল যেন মার্কিংটা ভালোভাবে বোঝা যায় নাই, তাই আমরা একটু লাইট ধরাই দিলাম। এবার হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এদের মার্কিংগুলো কত ভালো। এবং প্রত্যেকটা পাখি কিন্তু লোকাল ব্রিডের, লোকাল ক্লোজ রিং। আর আমাদের খামারে আপনারা কোনো প্রকার ইম্পোর্টের পাখি পাবেন না। যদি একটা ইম্পোর্টের পাখি পান আপনাদেরকে দশ জোড়া ফ্রি দেওয়া হবে, কারণ আমরা নাইনটি পার্সেন্ট পাখি ক্লোজ রিংয়ের রাখি, মানে বেশিরভাগ পাখি আমাদের কাছে থাকে ক্লোজ রিংয়ের। তাই যারা নেবেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারে এগুলো লোকাল ব্রিডের পাখি। আর এখান থেকে যারা নেবেন এগুলো বর্তমানে ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। আর যারা লুটিনো ফিশার নেবেন ড্যাকিনো, তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এখন এখানে আরেকটা পেয়ার আছে, এটাও নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা। এরপর যারা স্প্লিট ব্লু নিতে চান, গ্রিন অপালাইন স্প্লিট ব্লু, আর যারা স্প্লিট ব্লু বুঝেন না তাদেরকে আমি আজকে একটু বুঝিয়ে দিব। আপনারা ভিডিওর স্ক্রিনে খেয়াল করবেন, দুইটা পাখি দেখতে পাবেন। দুইটা পাখির মধ্যে দেখুন যেটা স্প্লিট ব্লু, এটা দেখুন পাখির ডানার কালারগুলো থাকবে একদম ব্লু, এবং ওটা যখন আপনি ভালো আলোতে অথবা সরাসরি সূর্যের নিচে ধরবেন তখন ওর পাখা থেকে একদম ব্লু একটা শেড আসবে, একদম পরিষ্কার ক্লিয়ার ব্লু একটা শেড আসবে। আর এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে আসলে স্প্লিট ব্লু রয়েছে। আর লেজের অংশটা, লেজের একদম লাস্টের অংশটা থাকবে হলুদ, যেটা স্প্লিট ব্লু হবে সেটা হলুদ থাকবে। আর যেটা সরাসরি অপালাইন অর্থাৎ গ্রিন অপালাইন, সেটা আপনার পাখার নিচে এরকম ব্লু শেড থাকবে না এবং লেজে অংশটা থাকবে নীল, ওরকম হলুদ থাকবে না।
স্যার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, স্প্লিট ব্লু অপালাইন। তারপরে এখানে রয়েছে আরেকটা split blue Ewing plus split blue opaline, green split blue এবং ইউইং স্প্লিট ব্লু, দুইটাতে কিন্তু স্প্লিট আছে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে একটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকায়। এরপর এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, এটা হলো গ্রিন অপালাইন, এটা কিন্তু স্প্লিট নেই, এটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা জোড়া, মাত্র ছয় হাজার টাকা আপনি চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা রয়েছে চমৎকার স্প্লিট ব্লু অপালাইন, এটা হলো গ্রিন স্প্লিট ব্লু অপালাইন, আর একটা হলো ইউইং স্প্লিট ব্লু অপালাইন। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটা দুইটাই স্প্লিট ব্লু। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। স্প্লিট ব্লুগুলো আপনার সাত হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। যেহেতু ফিমেলটা আর একটু মোল্টিং চলতেছে, দেখুন ওর মাথার অংশে মোল্টিং চলতেছে, মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। সাধারণত এগুলো আমরা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করি, কিন্তু এটা একদম ঠিক হয়ে যাবে, আপনার হয়তো পনেরো বিশ দিন আর লাগবে, এটা মল্টিংটা সেরে যাবে, একদম মাথা আগের মতো ফ্রেশ হয়ে যাবে। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন কোবাল্ট ব্লু অপালাইন। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার ব্ল্যাক অপালাইন, দেখুন এগুলো মূলত কিন্তু ব্ল্যাক ফিশার অপালাইন। যারা এই পেয়ারটা নেবেন ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা এখান থেকে ব্লু অপালাইন নেবেন এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এরপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার ভায়োলেট প্লাস ব্লু, ভিতরে ঢোকা একটু বাইরের দিকে, এবারে দুইটাই ভিতরে ঢুকে গেছে।
ভালো করে দেখাইতে পারবো কিনা জানি না। হুম, একটা বের হয়েছে, এবার ভালোভাবে দেখানো যাবে। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা। এবার আপনাদের কিছু কম দামে লাভবার দেখাই, লো মিউটেশনের। যাদের বাজেট কম তারা এই পেয়ারগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। চিলিটা আড়ালে যে হারিয়ে আড়ালে বসে থাকে, ক্যামেরা দেখলে এই কাজটা করে। দেখুন এরকম রানিং একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেটে ডিম আছে, এরকম পাখি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর প্রত্যেকটা লাভবার্ড আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। যদি কোনো কারণে আপনারা ডিম বাচ্চা ভালো না করে না করাতে পারেন তাহলে অবশ্যই চেঞ্জ করে নেবেন, আমাদের দশ টাকাও দেওয়া লাগবে না। একদম চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। তবে অবশ্যই আপনারা মনে রাখবেন, অন্তত স্বাভাবিক জ্ঞানটা রাখবেন যে আপনি পঁয়ত্রিশশো টাকার জোড়া লাভবার্ড নিয়ে পরবর্তীতে আইসা বলবেন না কেউ যে ভাই আমাকে ওই ছয় হাজার টাকা দামের জোড়াটা দেন, কারণ আপনি ছয় হাজার টাকাটা নেবেন ঠিক আছে, কিন্তু বাকি টাকাটা তো আপনার অ্যাড করতে হবে। আপনি এটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আমরা ধরবো। আর যদি আপনি ছয় হাজার টাকা দামের পেয়ার নেন সেক্ষেত্রে আপনার অবশ্যই বাকি তিন হাজার টাকা বা পঁচিশশো টাকা আপনার পেড করা লাগবে। সেক্ষেত্রে আপনি যদি বলেন ভাই এক হাজার টাকা দেই ওই জোড়াটা দিয়ে দেন, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমাদের দামগুলো থাকে একদম ফিক্সড। কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না, আর ওইভাবে কেউ এক্সচেঞ্জ করলে করবেন না। চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। চমৎকার পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এরপর যারা এখান থেকে রানিং ইয়েলো কালার পাখিগুলো নেবেন, তো ঢুকে এক পাখি কোন দিক দিয়ে ঢুকে বসে থাকে এখানে এটা দেখাই যায় না, মাত্র একদম ঢুকলো। যাই হোক, এরকম পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
একটু স্থির হওয়া। রানিং পেয়ারগুলো নিতে পারেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এগুলো আপনারা যাচাই করবেন সাত হাজার টাকার নিচে কোথাও পান কিনা, এরপর আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ আমরা সারা বছর আপনাদেরকে পাইকারি রেটে পাখি দিয়ে থাকি, যা বাজারের অন্যান্য খামারির কাছ থেকে সর্ব মানে অর্থাৎ খামারিদের তুলনায় আর সর্বনিম্ন এক হাজার থেকে পাঁচশো টাকা ছাড় প্রত্যেকটা জোড়া এটা পাবেন। ওই অন্যরা যে দামে দেয় সেই দাম তুলনায় আমরা সবসময় পাঁচশো থেকে এক হাজার টাকা কমে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা মূলত পাইকারি রেটে আপনাদেরকে খুচরা পাখিগুলো দিয়ে থাকি। চমৎকার এই পেয়ারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া যারা অপালাইন নেবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ অপালাইন লাভবার্ড রয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, একদম সর্বোচ্চ মার্কিংয়ের পাখিগুলা। আর একটু লো মার্কিংয়ের মাঝে নিলে দাম কম আছে। আর এখানে একটা জোড়া দেখতেছেন, এটা পাখার মাঝে ব্যথা পাইছিল, বর্তমানে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। এটা ব্যথা পাইছিল বলতে ইঁদুরে আক্রমণ করছিল, পাখাগুলো উঠায় নিচে ছেড়ে। তাহলে এই পেয়ারটা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন, যেন আরো পাঁচশো কমে মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এরকম অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া লাভবার্ড রয়েছে, মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। কালার, কোয়ালিটি, বডি ফিটনেস সব কিছু একশো থেকে একশো পাবেন আপনারা। আর আমাদের কাছে পাখি এইট্টি থেকে নাইনটি পার্সেন্টই থাকে ক্লোজ রিংয়ের লোকাল ব্রিড পাখি, টেনশনের কিছু নেই। এই জোড়াটা নিতে পারে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এরকম অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ওকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।